আমরা এখন চলে আসছি ঐতিহ্যবাহী ঢাকা রেল স্টেশন। সো চলুন তাড়াতাড়ি বের হয়ে যায়।
আরো 10 টাকা দেন।
কেটে ফেলাইছে তো, এই কে 10 টাকা দিব?
ফেলাইছে না, দুইটা ভাঙছেন আর আরো দুইটা ভাঙছেন, 10 টাকা দেন আরো।
পেয়ারা দেন একটা পেয়ারা, একটা পেয়ারা একটা আমরা দেন,
একটা আমরা জরিমানা দেন, আরো দুইটা ভাঙছেন
আমরা জরিমানা। ফেলাইছে তো, ফেলাইছে, ভাঙে ফেলাইছে, মাঝে ফেলাইছে।
বাংলাদেশের যত বিলাসবহুল গাড়ি চলে সব থেকে বেশি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, যার মধ্যে অন্যতম হানিফ, এনা, শৌখিন, সোহাগ, ডাবল ডেকার ইত্যাদি। ভাড়া 800 থেকে 3000 টাকা পর্যন্ত।
আবার কলা কমায় খা, কমায় খা।
খাইতেছি আমি,
কি খাইতেছ?
আমরা খাই
আমরা।
করে কামড়ানি লাগে।
ঢাকার রাস্তাগুলো সত্যি অনেক সুন্দর, যেদিকে যাই শুধু উঁচু উঁচু দালান কোঠা। আমরা এখন আছি ঢাকার ঐতিহ্যবাহী শাপলা চত্বরের সামনে। সত্যি জায়গাটা অনেক সুন্দর। আমরা এখন রাষ্ট্রপতির বাসভবনের সাইড দিয়ে যাচ্ছি ঢাকা TSC-তে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
এটা হচ্ছে মাননীয় রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদের বাসভবন। দেশের রাষ্ট্রের প্রধান হিসেবে ওনার বাড়িটা সত্যি অনেক সুন্দর। চলে আসছি ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাহলে চলুন সামনে আগানো যাক।
কবি সুফিয়া কামাল আর ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা কি ছেলে হল না ছাত্র হল না ছাত্রী হল? ছাত্রী হল সব। আচ্ছা বুঝলাম না, সব বিশ্ববিদ্যালয়ে মেয়েদের হল সবার সামনে থাকে, ছেলেদের হলগুলো সবার পিছনে। বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবন, TSC কই? TSC নাইমা ফ্রেশ আমরা
প্রেস ক্লাব হইতেছে ওই পাশে।
শিক্ষা ভবন অফিস।
শিক্ষা প্রকৌশল অধিদপ্তর।
না এসে ছবি তুলে দেবো। এটা কি? এটা জানি কি? এটা কি হল?
শিক্ষা প্রকৌশল তো আমার ক্লায়েন্ট।
ও কার্জন হল, ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর। হ্যাঁ কোনটা?
এখান থেকে তোর যত স্কুল কলেজ মাদ্রাসা বিল্ডিং এর কাজ হয় যত গুরুত্বপূর্ণ যত ইয়ে আছে না সব কিছু এদিকে।
আর এটা হাইকোর্ট। এটা হাইকোর্ট। ফুলের দোকান,
সামনে দোয়েল চত্বর।
সব ফুলের গাছ। ঢাকা মেডিকেল তো একই, সামনেই সোজা, একবারে সোজা সোজা সোজা।
হ্যাঁ, ঢাকা মেডিকেল আর দূরে সোজাই দূরে আছে।
এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর। জায়গাটা সত্যি অসাধারণ সুন্দর। তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ঘোরা শেষ, এখন চলে যাব বাসার উদ্দেশ্যে।
এখন চলে আসছি বাসায়। সো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।